আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে ভীষণ মজাদার একটি হেলদি সালাদ। আর এই সালাদটা তৈরি করতে যে উপকরণগুলো লাগে এগুলো কম বেশি সবার বাসায় কিন্তু থাকে। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো আশা করছি আজকের এই সালাদ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। সালাদটা তৈরি করার জন্য এখানে আমি কিছু পরিমাণে সবজি কেটে নিয়েছি আর চেষ্টা করেছি সবগুলো সবজি একই সাইজের করে কেটে নেওয়ার, তাহলে সালাদটা দেখতে ভালো লাগবে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এরপর আমি যে কিছু পরিমাণে বাঁধাকপি কুচি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে বাঁধাকপির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। এইদিকে বাঁধাকপিটা ভিজতে থাক, অন্যদিকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি। এই সালাদটার মধ্যে যদি আপনারা বাঁধাকপিটা দেন তাহলে উপরের যে মোটা অংশগুলো সেগুলো নেবেন না, নিচের যে চিকন অংশটা সেটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সালাদটা খেতে ভালো লাগবে। আর টমেটো যদি দেন তাহলে এরকম শক্ত টাইপের টমেটোগুলো নেওয়ার চেষ্টা করবেন আর ভিতরের বীজগুলো ফেলে দিবেন। আর শশার ক্ষেত্রে শশাটা যদি একদম কচি হয় তাহলে খোসা সহ নিয়ে নিতে পারেন। আর ভিতরে যদি এরকম বড় বীজ থাকে তাহলে বীজ এবং সাদা স্বচ্ছ অংশটাও ফেলে দিতে হবে আর খোসাটাও ফেলে দিতে হবে, তাহলে সালাদটা খেতে ভালো লাগবে। এবার আমি সালাদটা তৈরি করে নিব। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই থেকে আমি আগেই ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি, তাছাড়া কিন্তু টক দই থেকে পানি ছেড়ে দিবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মেয়োনিজ। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিবর্তে এখানে এক টেবিল চামচের মতো ক্রিম দিতে পারেন, তবে ক্রিমটা কিন্তু সবার বাসায় সবসময় থাকে না। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি, ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবারে সব উপকরণগুলো ভালো করে ফেটিয়ে নিতে হবে, কারণ এখানে টক দই দিয়েছি। টক দইটা ভালো করে না ফেটালে গুটি গুটি দানার মতো হয়ে থাকবে, তখন কিন্তু সালাদটা দেখতে ভালো লাগবে না। সব কিছু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে সবজিগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। বাঁধাকপি থেকে পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ শসা কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টমেটো কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই তিনটার মতো কাঁচামরিচ কুচি। চাইলে এই সালাদের মধ্যে গাজরটাও দিতে পারেন, গাজর আমার কাছে ছিল, তারপরও মনে ছিল না দিতে। গাজরটা দিলেও কিন্তু সালাদটা খেতে ভালো লাগে। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এই সালাদটা আপনারা যখন খাবেন তখনই সাথে সাথে মিশাবেন, কারণ মিশিয়ে রেখে দিলে সবজি থেকে পানি ছেড়ে দিবে, তখন কিন্তু সালাদটা খেতে একদমই ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমার সালাদটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর এটা দেখতে কতটা লোভনীয় লাগছে।
এই সালাদের মধ্যে যার যার পছন্দ অনুযায়ী সবজিগুলো দিবেন আর লবণ, চিনি এবং ঝালটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে সালাদটা তৈরি করবেন। দেখবেন খেতে অসম্ভব মজার হয়, খুবই হেলদি আর খুবই সুস্বাদু এই সালাদ রেসিপিটি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।